আচ্ছা, তোমরা কি জানো প্লেন ঠিক কত স্পিডে আকাশে ওড়ে? আর আকাশে ওড়ার পর তার স্পিড কত থাকে? আর আকাশ থেকে আমাদের শহর কলকাতাকে ঠিক কতটা সুন্দর লাগে? আমার আজকের চায়না যাওয়ার ফ্লাইট ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা দমদম এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টে পৌঁছে বোর্ডিং পাস কালেক্ট করে ইমিগ্রেশন ও সিকিউরিটি চেক কমপ্লিট করে পৌঁছালাম ফ্লাইটের ডিপার্চার গেটে। এরপর আমাদের বোর্ডিং পাস চেক শুরু হলো। বোর্ডিং পাস ও পাসপোর্ট চেক করিয়ে এরপর উঠে পড়ি একটি এয়ারপোর্ট বাসে। এই বাসটি আমাদের ফ্লাইটের কাছে নিয়ে যাবে। আর এই হলো আমাদের চীন যাওয়ার আজকের প্রথম প্লেন। তবে এই প্লেনটি বেশ ছোট। ইন্ডিয়া থেকে চায়না যাওয়ার ডাইরেক্ট সেরকম কোনো ফ্লাইট নেই। তবে বিমান বাংলাদেশের এই ফ্লাইট ছিল বেশ সস্তা। আরে না না, এই প্লেনটা চীন অব্দি যাবে না। এই ফ্লাইটটি প্রথমে আমাদের কলকাতা থেকে ঢাকা এয়ারপোর্টে নিয়ে যাবে, তারপর সেখান থেকে অন্য একটি ফ্লাইটে করে চীন। এরপর আমাদের প্লেন ধীরে ধীরে রানওয়েতে এসে পৌঁছালো, আর তারপর আমাদের প্লেন রুদ্ধশ্বাসে রানওয়েতে ছুটতে শুরু করলো। চোখের নিমেষে স্পিড শূন্য থেকে দুশো আশি পৌঁছে গেল। আর একই সাথে আমাদের প্লেন মাটি ছেড়ে শূন্যে উঠে পড়লো। আর ওপর থেকে আমাদের ঝলমলে শহর কলকাতাকে কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। এরপর আমাদের প্লেন যখন মধ্য গগনে, তখন আমাদের প্লেনের স্পিড প্রায় ছশো তিরিশ ছুঁয়ে ফেলেছে। এরপর ধীরে ধীরে ফ্লাইটের ভেতরে আলো জ্বলে উঠলো, আর একই সাথে আমাদের ইভিনিং স্ন্যাক্সও দেওয়া হলো। এরপর ফ্লাইটে অ্যানাউন্সমেন্ট হলো যে আমরা ঢাকা এয়ারপোর্টের বেশ কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের প্লেন এবার ধীরে ধীরে ল্যান্ডিং এর প্রস্তুতি নিতে শুরু করলো। এখন আমরা বাংলাদেশের আকাশে রয়েছি। সময় বাড়ার সাথে সাথে প্লেনের সাথে মাটির দূরত্ব আস্তে আস্তে কমতে শুরু করলো। প্রায় শেষ মুহূর্তে প্লেনটি যখন মাটি ছোবে তখনও প্লেনের গতি প্রচুর ছিল, কিন্তু শূন্যে সে গতি বোঝা যাচ্ছিল না। তবে প্লেনের চাকা মাটি ছোঁয়ার সাথে সাথেই প্লেনের স্পিড যে কতটা ছিল তা অনুভব করলাম। এরপর ধীরে ধীরে প্লেন থেকে ডিবোর্ড করে বাংলাদেশের মাটিতে পা রাখলাম। একাত্তরে দাদু দেশ ছাড়ার পর দু হাজার পঁচিশে এদেশে আমার পা আবার পড়লো। কলকাতা থেকে ঢাকায় পৌঁছাতে আমাদের এই প্লেনের সময় লাগলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তবে এই ছোট সময়ের মধ্যে এই প্লেন যাত্রাটি কিন্তু বেশ মজাদার ছিল।
जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।